জীবন এটি কি শুধু কিছুকাল বেঁচে থাকা, নাকি এর একটি মহৎ উদ্দেশ্য আছে? আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছেন একটি বিশেষ উদ্দেশ্যে, তার ইবাদত করার জন্য, তার দেওয়া হুকুম মানার জন্য। কিন্তু আমরা কি সত্যি সেই পথ অনুসরণ করছি? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমাদের জীবন ক্ষণস্থায়ী, প্রতিটি মুহূর্ত আমাদের পরীক্ষা। এই পৃথিবী আমাদের স্থায়ী ঠিকানা নয়, বরং এটি একটি সফর, এক দীর্ঘ যাত্রা, যার শেষ ঠিকানা জান্নাত বা জাহান্নাম। তাই আসুন আমরা আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাই, নামাজ কায়েম করি, কোরআন পড়ি, আল্লাহর আদেশ মানি, গুনাহ থেকে দূরে থাকি। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির পূর্বে মূল্যায়ন করো: তোমার জীবনকে মৃত্যুর পূর্বে, তোমার স্বাস্থ্যকে অসুস্থতার পূর্বে, তোমার সম্পদকে দারিদ্র্যের পূর্বে, তোমার ফুরসতকে ব্যস্ততার পূর্বে, আর তোমার যৌবনকে বৃদ্ধ হওয়ার পূর্বে। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু সৎকর্ম ও ইবাদতের মাধ্যমে আমরা এক অনন্ত সুখের জীবনের পথে এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সেই পথে চলার তৌফিক দান করুন। আমিন।